অস্ত্র ছেড়ে শান্তির পথে ফেরা প্রাক্তন গেরিলার এবার রাজপথে। দীর্ঘদিনের উপেক্ষার অভিযোগ তুলে অসম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করলেন আত্মসমর্পণকারী তিন সংগঠনের সদস্যরা। পুনর্বাসন, রাবার মিশন ও মামলা প্রত্যাহারের দাবিতে সরব তারা। সোমবার সকাল ছটা ত্রিপুরার প্রাণকেন্দ্র অসম আগরতলা জাতীয় সড়ক হঠাৎই থমকে যায় যান চলাচল। ত্রিপুরা রাজ্যের আত্মসমর্পণকারী তিনটি প্রাক্তন বৈরী সংগঠন জিএসসি, জিএআরসি এবং ডিআরএমসি একত্রিত হয়ে Tripura guerrilla returns demand committee নামে শুরু করে সড়ক অবরোধ। তাদের অভিযোগ, শান্তির পথে ফিরলেও সরকার রাখেনি প্রতিশ্রুতি। দীর্ঘদিন ধরে ঝুলে রয়েছে পুনর্বাসনের একাধিক গুরুত্বপূর্ণ দাবি। তেইশ কোটি টাকার বিআরপি পুনর্বাসন প্যাকেজ অবিলম্বে চালু, মুখ্যমন্ত্রী রাবার মিশনে ষোলো হাজার আটশো রাবার চারা এবং বেড়া প্রকল্প বহাল, প্রাক্তন গেরিলাদের বিরুদ্ধে সমস্ত মুলতবি মামলা প্রত্যাহারের অবরোধের জেরে সকাল থেকে রাস্তায় আটকে পড়ে শতাধিক যাত্রীবাহী ও পণ্যবাহী গাড়ি। চরম ভোগান্তিতে সাধারণ মানুষ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান জিরানিয়া মহকুমা শাসক অনিমেষ ধর। প্রশাসনের সঙ্গে চলে দফা দফায় আলোচনা। দীর্ঘ চার থেকে সাড়ে চার ঘন্টার টানাপোড়েনের পর অবশেষে অবরোধ প্রত্যাহার। আমরা অস্ত্র ছেড়ে শান্তিপূর্ণভাবে সমাজে ফিরেছি, কিন্তু পুনর্বাসনের নামে শুধু আশ্বাস, বাস্তবে কিছু নেই। এই ঘটনার মাধ্যমে আবারও সামনে এলো আত্মসমর্পণকারী গেরিলাদের পুনর্বাসনের প্রশ্ন। দাবি মানা না হলে আরো বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে সংগঠন। বিশ্লেষকদের মতে, প্রতিশ্রুতি পূরণ না হলে হতাশা বাড়বে শান্তির পথে ফেরা প্রাক্তন গেরিলাদের মধ্যে। এই অবরোধ শুধু আন্দোলনের নয়, প্রশাসনের কাছে এক স্পষ্ট সতর্কবার্তা।
নমস্কার। এই বনগুলা আমরা রিটার্নিস প্রার্থী এবং তিনটা ডিমান্ড নিয়ে আমরা পদ অবরোধ। এর মধ্যে আমরা তিনটা ডিমান্ডটা ছিল, গত দুই হাজার সাতের মধ্যে সিপিএম সরকার আমরা চুক্তির মাধ্যমে পঁয়তাল্লিশ কোটি টাকা বরাদ্দ করে দিয়েছে। এই পঁয়তাল্লিশ কোটি টাকা বরাদ্দের মধ্যে বাইশ কোটি টাকা সামথিং কাজ করা হয়ে গেছে, আর আর বাকি তেইশ কোটি টাকা কোনো কখনো বরাদ্দ হয়নি। সে কারণে আমরা গভর্নমেন্টকে অনেকবার চিঠিও দিছি, মিটিংও তারা ডাকা হয়েছে আমাকে, তবু কিন্তু কোনো সাড়া নাই। মিটিং বস করা দেওয়া হয়েছে, এরপরে আর কোনো আমরা সাড়া নাই। সে কারণে চিঠিও বারবার দিছি। এর মধ্যে আবার আরেকটা ডিমান্ড আছে, দুইটা দুই নম্বর ডিমান্ড ছিল এই বছরে দুই হাজার পাঁচের মধ্যে আমরা সবাইকে রাবার চারা দেওয়া হয়েছে। এর মধ্যে আবার রেগা চলাকালীন চলতেছে, এখন ফেন্সিং এর টাকাটা এখন কোনো দিন পাওয়া গেছে না। ফেন্সিং টাকার মধ্যে কি হয়েছে, এখন ডিস্ট্রিক্ট প্রতি ডিস্ট্রিক্টের মধ্যে ছয় হাজার টাকা করে পাঠানো হয়েছে, আর বাকি দশ হাজার আটশো টাকা পাঠায়নি। সেই কারণে আমরা এই পদ অবরোধ।
সরকার কি আবার প্রতিশ্রুতি রক্ষা করবে, নাকি আবারও রাজপথে নামবে আত্মসমর্পণকারী গেরিলারা, সেদিকে তাকিয়ে ত্রিপুরা। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।